হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে শুরু করছি। আর এখন অলরেডি সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, তো গুড ইভিনিং। আর আমি এখন রান্না করছি, আজ সকাল থেকে ভিডিও করতে পারিনি। আর এখন কাকু এসছে দোকানে চা নেবে বলে, তো কাকুকে বলেছি আজকে আমার বাড়িতে না খাওয়া দাওয়া করবে। তো কাকু এই আমার মেয়ের পুতুলটা নিয়ে মানে ড্রেস পরিয়ে দিচ্ছে। আর এখানে আমার সোনিয়া বসে আছে, আর আমার বর্ষা, আমার ছোটো মেয়ে, ছোটো মেয়ে এই যে ঘরে বসে রয়েছে, পড়ছিল, দুই বোনই পড়ছিল। তো সোনিয়ার পড়া অলরেডি হয়ে গেছে, তো হয়ে গেলে দাদুর কাছে এসছে। আর আমি এখন রান্না করব, কি রান্না করব দেখো, আজকের করব মাটন। তো মাটনগুলো ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে সব মশলাগুলো রেডি করে রেখেছি, আলু কেটে রেখেছি। আর মাটন করব। আর আমার হাজব্যান্ড রুমালি রুটি কিনে নিয়ে আসবে, রুটি আর মাটন করা হবে রাত্রে ডিনারে। তো আমি এখন মাংসটা ম্যারিনেট করে নিই। এখন এই মাংসটা ম্যারিনেট করে নেবো, মশলাগুলো মাখিয়ে নিই। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশি করেই দেবো, ঝাল ঝাল হবে, ভালো লাগে। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখেছি, আর জিরে গুঁড়ো, মানে জিরে এর সাথে পেস্ট করে নিয়েছি একেবারে, শিলেতে মশলাটা করে রেখেছি। আর এই যে টমেটো, টমেটো বলছি, সর্ষে তেল দিয়ে একটু মাখিয়ে নেবো, অল্প করেই দেবো, যেহেতু মানে অনেকটা চর্বি রয়েছে তো, এই যে অনেক চর্বি চর্বি টর্বি রয়েছে। টক দই হলে একটু ভালো হতো। পেঁপে দিয়ে দেবো, একটু ম্যারিনেট করে একটু রেখে দেবো কিছুক্ষণ, আধা ঘন্টা মতন রেখে দেবো। ততক্ষণ আমি আলুটা একটু ভেজে নেবো। তো একটু ঢাকা দেওয়া থাক ততক্ষণ। আর আমি এদিকে এই আলুগুলো একটু ভেজে নেবো। তো ফ্রেন্ড, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে ওখানে। এখন আমি তরকারিটা বসাবো, তেজপাতা দিয়ে দেবো। আর এই যে গরম মশলা একটু,
গরম ভেজে নিবি গোটাটা।
গোটাটা আমি তো গুঁড়ো তো দিয়ে দিয়েছি, ভালো করে গুঁড়ো করে নিয়েছি,
আর গোটা
গোটাটাও ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দেখো না। এই যে
লবণ পড়বি, লবণ পড়বি।
হ্যাঁ দাঁড়া আমি যাচ্ছি। আজকে প্রেশার কুকারে দেবো না, কড়াইতে করবো। তো ঢাকা দেওয়া থাক, ঢাকা দিয়ে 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 কষতে হবে। তো ফ্রেন্ড আমি প্রেশারে দেবো না বললাম, কিন্তু প্রেশারে দেবো, প্রেশারে ধরে যাবে। তো আমার এখানে মিট মশলা দিয়ে আরও কষছিলাম আলুটা, আর বেশি কষবো না কারণ অনেকটা কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। বেশি কষলে আবার আলুটা মানে এ হয়ে যাবে। তো এখন জল দিয়ে দেবো।
জলটা পরে জলটা পরে যখন ঘষিয়ে একটু জল দিচ্ছি,
হুম কেন?
ওগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ না জল দিলে তো বের হবে না, করে জল দিয়ে দিই, একেবারে জল দিয়ে অল্প করে দিই, আর আর একটু জল পরে দেবো ওর সাথে যখন হবে। তো এতটা জল দিচ্ছি। তো এখন আমি এগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, ধরবে না। তো আমার অলরেডি এগুলো সব প্রেশার কুকারের মধ্যে ঢালা হয়ে গেছে। আর এখানে আর একটু জল দেবো কড়াইতে।
ঠিক আছে বাবু, আর জল দেবো?
আর কি বলবে,
আর দেবো?
ঝোল টেনে নেবে।
হুম, ঠিক আছে। তো অলরেডি আমি জলটা এবার ঢেলে দিয়ে দিই। ঠিক আছে তো? ঠিক আছে নাকি অনেকটা জল হয়ে গেছে।
না না, আলু সব খাবে না সবাই, আলু টেনে নেবে তো।
হ্যাঁ,
শাশুড়ি ঘরটা ভেঙে দিচ্ছে।
তো প্রেশার কুকারের সিটিটা পড়ুক। ফ্রেন্ড, আমার রান্নাটা হয়ে গেছে, তো এখন প্রেশার কুকার খোলা হচ্ছে। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, সিদ্ধ হয়ে গেছে বলে। গরম মশলা দিতে বাকি আছে, এই যে গরম মশলাটা দিয়ে দেবো।
এই ইয়ের চ্যানেলটা বুঝলি, চ্যানেলটা ও প্রত্যেকে পঁচিশ হাজার টাকা করে দেয় মাসে।
সিদ্ধ হয়েছে না? দিয়ে দাও, পুরোটা দিয়ে দিই।
যারা বসে ভিডিও করে পঁচিশ হাজার টাকা করে দেয়, ওরা আটজন আছে।
ফ্রেন্ড, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের আর ভিডিওটা বড় করবো না, অনেকটা রাত হয়ে গেছে। যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।